যাবার আগে জাদু করেছো বলো না।
কেমন আছেন পুরনো দিনের গানের বর্তমান প্রজন্মের কণ্ঠশিল্পী জিনিয়া জাফরিন লুইপা? দীর্ঘদিন যাবৎ নতুন কোনো কনসার্ট, নতুন কোনো অ্যালবাম এবং রূপালী পর্দায় দেখা যায় না চ্যানেল আইয়ের সেরা কণ্ঠশিল্পী লুইপাকে।
কেন তারে আমি এত
দুই হাজার বিশ সালে সারা দেশ যখন লকডাউনে অচল, তখন ও ঘরে বসে গান শুনিয়েছিলেন বেশ কিছু কণ্ঠশিল্পীরা। তার মধ্যে লুইপাও প্রথম আলোর আয়োজন ঘরে বসে শোনাবো গান, সেখানে অংশগ্রহণ করেছিলেন।
তোমার আঁকা দুটি চোখে।
তারপরে হাতে গোনা কয়েকটি গান এবং কনসার্ট বা লাইভে দেখা গিয়েছে এই কণ্ঠশিল্পীকে। তবে ভক্তরা তাকে কখনো আড়াল করতে চান না। প্রতিটা গানের সুরে সুরে খুঁজে বেড়া লুইপাকে। হারানো দিনের গান গাইতে ভালোবাসেন এই কণ্ঠশিল্পী, যার ফলে রয়েছে কোটি কোটি ভক্ত। তার কণ্ঠে সেসব গান শুনতে ভালোবাসেন শ্রোতারাও। সঙ্গীত কেরিয়ার গড়তে হারানো দিনের গান এই বেছে নিয়েছেন এই নায়িকা। অনেকের কাছে প্রশ্ন, তিনি কেন পুরানো দিনের হারানো দিনের গান বেছে নিয়েছেন? জানতে চাইলে লুইপা তিনি এক সাক্ষাৎকারে বলেছিল, শৈশব থেকেই এসব গান শুনে বড় হয়েছি, যে গানের মধ্যে লুকিয়ে থাকে মানুষের মনের কথা,
আমায় কথা দাও।
জীবনের গল্প, বাস্তব চিত্র। গানগুলো আমার ভীষণ প্রিয়। শাস্ত্রীয় সঙ্গীত শেখা হয়নি বটে, কিন্তু এসব গান তুলেই গানের প্রতি ভালোবাসা জন্মেছে। ভবিষ্যৎ প্রজন্ম যাতে গানগুলো মনে রাখে সেজন্যই আমি এই গানগুলো গাইতে পছন্দ করি এবং গাওয়ার চেষ্টা করি। দুই হাজার দশ সালের চ্যানেল I সেরা কণ্ঠ প্রতিযোগিতার চারে ছিলেন এই লুইপা। হারানো দিনের গানের পাশাপাশি গাইছেন মৌলিক গানও। শীঘ্রই আরও কিছু মৌলিক গান প্রকাশিত হবে তার। লুইপা অফিসিয়াল নামের ইউটিউব চ্যানেল ও শোনা যাবে তার গানগুলো। তিনি জানান, শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে আমার গাওয়া এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, সেই গান এখনও ইউটিউবের ট্রেন্ডিংয়ে আছে। প্রতিটা ভক্তদের মুখে মুখে প্রায় সময় শোনা যায় সেই গান। তবে লুইপাকে আর আগের মতো ফেসবুক পেজ, কনসার্ট, অ্যালবাম, রূপালী পর্দায় দেখা যায় না। ভক্তরা তাকে খুঁজে বেড়া, তাই তিনি ধরা দিয়েছেন নতুন লুকে। আপলোড দেওয়া ফটোগুলো লাইক কমেন্টের জোয়ারে ভাসাচ্ছে ভক্তরা। প্রত্যাশা নতুন কিছু গানের।